নরসিংদী জেলা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দের অংশগ্রহণে বাংলাদেশ প্রেস কাউন্সিলের কর্তৃক আয়োজিত গণমাধ্যমের অপ সাংবাদিকতা প্রতিরোধ এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। নরসিংদী থেকে আজিজুল হকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ প্রেস কাউন্সিল কর্তৃক আয়োজিত নরসিংদী জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের নিয়ে সোমবার জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় জেলা প্রশাসক আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের বিচারপতি এ কে এম আব্দুল হাকিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন police super Mohammad Abdullah Al Faruk. Resource person হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুস সবুর, উপসচিব, বাংলাদেশ প্রেস কাউন্সিল। অনুষ্ঠানের প্রধান অতিথি বিচারপতি আব্দুল হাকিম জেলা সক্রিয় সাংবাদিকদের উদ্দেশ্যে নির্বাচনের দায়িত্ব পালন, বিভিন্ন আইন, সাংবাদিকদের দায়িত্ব ও অন্যান্য বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা ও দিক নির্দেশনা প্রদান করেন।
আমি যেটা বলতে চাচ্ছি, আমি আপনাদেরকে তো বারবার বলছি, ট্রেনিং দিতে চান, নিলাম, শুনেন, আছে তো প্রত্যেকটা সংসারে তো একটা সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা, এখতিয়ার আর লিমিটেশন প্রত্যেক জায়গায় আছে।
রাষ্ট্রের ক্ষেত্রে তো বটেই। তো আমরা শিক্ষিত দাবি করি, কিন্তু কতটুকু।
পাবেন, মানে ইলেকশন ইয়েটা করতে পারবেন। নেক্সট আছে অন্যান্য আছে টেলিভিশন ও অনুমোদিত টেলিভিশন চ্যানেল বা বাংলাদেশ হতে প্রচারিত হয়, অনলাইন নিউজ পোর্টাল, অনুমোদিত অনলাইন, প্রত্যেকটা জায়গায় একটা অনুমোদিত। What does it mean? Authorized, ওইগুলো জুরিসডিকশন অ্যান্ড অথরিটি, অথরিটি ছাড়া তো হবে না। এখন আমি কথা কথা বলছি, আমি যেহেতু আওয়াল সাহেবের নামটা জানলাম, আওয়াল সাহেব তিনি অনুমোদিত লোক, এসে আপনি এসে বললেন যে না, ওদের কে বললো আওয়াল?
channelA one, হৃদয়ের স্পন্দন।